কোথায়? জায়গাটা কত সুন্দর না? আজকে আমাদের এখানে বিশাল মেলা বসছে এখানে। এটা হচ্ছে খাবার। এগুলো হচ্ছে পারফিউম। এগুলো হচ্ছে এক জাতীয় খাবার। খাবার বলতে এগুলো চা পাতি বলে গেছে, আমাদের দেশে চা পাতি বলে না এগুলো। খেলনা এগুলা। এটা সম্ভবত বাঙালি দোকান না? আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ। স্কার্প। শোন ভাই, এদিক ওদিক তাকায়েন না। এটা হচ্ছে এখানে ছাতা, যখন মানুষ এখানে কেনাকাটা করতে আসে, যদি কোনো বৃষ্টি হয় এখান থেকে ছাতা কিনে যায়। দেখেন এক একটা ছাতার দাম মানে এখানে 6 ইউরো, মানে বাংলাদেশে 6 টাকা, মানে বাংলাদেশের টাকা হিসাবে 600 টাকা আর কি।
টি শার্ট, প্যান্ট, তারপরে সব কিছু আছে। মূল্য মাত্র 2 ইউরো, মানে 2 টাকা হচ্ছে বাংলা ভাষায় যেটা বলে, বাংলাদেশি টাকা হচ্ছে 200 টাকা। যে আচ্ছা বলে না যে বা গুলিস্তানে যেমন বাইসালো 100, বাইসালো 200, 500 এরকম, এটা হচ্ছে 1 টাকা। এগুলো হচ্ছে মেয়েদের, এটা হচ্ছে 1 টাকা। দেখেন কত ভিড়। এগুলো 2 টাকা করে। এই গেঞ্জিগুলো ভালোই, খারাপ না, টি শার্টগুলো ভালোই। এই তো 2 টাকা করে গেঞ্জি। মামা মিয়া। খুব কম দামে তো মাশাআল্লাহ। শুন ভাই, 2 টাকা করে গেঞ্জি কিন্তু ভালোই, ভালোগুলো দেখতে ভালো লাগে না? নেবেন নাকি? এখানে আছে মেয়েদের ছোট ছোট পাঁচ ব্যাগগুলা, এগুলো হচ্ছে 3 টাকা, মানে 3 ইউরো। এখানে আছে পন্স স্যান্ডেল, এগুলো হচ্ছে 4 ইউরো, মানে বাংলা টাকা হচ্ছে 400 টাকা। এখানে হচ্ছে এখানে মানে ছেলেদের মেয়েদের মিক্স করা, যেটা নেন 2 ইউরো, বাইসা নেন 2 ইউরো। এই বাইচা নেন 2 টাকা, বাইচা লন 2 টাকা, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই এমন ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ এরকম ভিডিও সবসময় পাবেন।